আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রিন এনার্জি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যে চালের উপর প্যানেলটি দেখতেছেন এটা হলো তিনশো পঞ্চান্ন ওয়াটের লঞ্জি প্যানেল। তো এই লঞ্জি প্যানেল প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, একটা হলো মেড ইন চায়না আর একটা হলো মেড ইন ভিয়েতনাম। তো এর আগে আমি এই চ্যানেলে এই তিনশো পঞ্চান্ন ওয়াটের লঞ্জির যে প্যানেলটার ভিডিও করেছিলাম সেটা হলো মেড ইন ভিয়েতনাম, মানে সেটার আউটপুট পাইছিলাম তেরো এম্পিয়ার। তো সেই প্যানেলটা আমি একটু পর দেখাবো। আর এখন যে প্যানেলটা দেখতেছেন এটা হলো মেড ইন চায়না। তো আজকে আমরা এই মেড ইন চায়না এবং মেড ইন ভিয়েতনামের প্যানেলের যে পার্থক্য, আউটপুটের যে পার্থক্য সেটাই তুলনা করব এবং সেটাই দেখাবো। আসলে দেখাইতে না পারলেও আমি বলবো, যারা আমার মুখের কথা বিশ্বাস করবেন তারা বুঝতে পারবেন। তো এই প্যানেলটা আমার এক সাবস্ক্রাইবার ভাই কিনেছেন, তো উনি আমাকে ভিডিওটা পাঠাইছেন, আর সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের দেখাবো যে কি পরিমাণ আউটপুট পাওয়া যাইতেছে। তো যদিও এটা মেঘলা, আজকের দিনটা বৃষ্টির দিন, এই ভিডিওটা করা হয়েছে, প্যানেলের ভিডিওটা করা হয়েছে বৃষ্টির দিনে, কিন্তু আপনার এই প্যানেলের যে আউটপুট সেটা আপনার যখন রোদ ছিল তখন উনি ভিডিও করে রাখছিল, সেটাই পাঠাইছে। তো এই জন্য অনেকে ভাবতে পারেন এরকম রোদ নাই তবু এত আউটপুট কেন। তো আউটপুটের ভিডিওটা অবশ্যই যখন রোদ ছিল, পূর্ণ রোদ ছিল তখন কর। আর আমি যখন এই প্যানেলের ভিডিওটা নিছি এটা অনেক পরের, তো কেউ ভুল বুঝবেন না। আর এখানে ভুল বোঝারও কোনো মানে হয় না, কারণ যেহেতু আমি প্যানেল বিক্রি করি না, তাই এখানে খারাপকে ভালো বলার কোনো প্রয়োজন, কোনো দরকার বা আমি মনে করি না যে আছে। বন্ধুরা, এখন যে প্যানেলটি দেখতেছেন এটা হলো সেই আমার মেড ইন ভিয়েতনামের প্যানেল। তো এই প্যানেলে আপনার বাসবার আছে পাঁচটা, আর যেটা মেড ইন চায়না সেটার বাসবার হলো সাতটা। তো এই দিক খেয়াল করে আপনারা প্যানেল নিলে এই পাঁচটা আর সাতটা নিয়ে পার্থক্য পাবেন মেড ইন চায়না। তবে এই প্যানেলের আউটপুট আমি দেখাইছিলাম, আমরা যারা দেখেন নাই বা আজকে আমি দিতে পারতেছি না যেহেতু বৃষ্টির দিন তাই। আর আগে যে দেখাইছিলাম ওইখানে আমি সর্বোচ্চ সতেরো অ্যাম্পিয়ার আউটপুট পাইছিলাম পাও পাও এমআর এর এমপিপিটি চার্জ কন্ট্রোলার দিয়ে। তো আজকে আমরা আজকে যে প্যানেলটার ভিডিও করবো সেটা হলো মেড ইন চায়নার তিনশো পঞ্চান্ন ওয়াট সেভেন বাসবার বা সাতটি বাসবার যুক্ত প্যানেলটার আউটপুট টেস্ট। তো চলুন আমরা চলে যাই এমপিপিটি চার্জ কন্ট্রোলার। বন্ধুরা, আপনারা এমপিপিটি চার্জ কন্ট্রোলারে উনিশ দশমিক তিন অ্যাম্পিয়ার দেখতেছেন, তো এটা আবার একটু কমতেছে। তো এই ভিডিওটা জুলাইয়ের আঠারো তারিখে করা, তো অনেক আগের ভিডিও। তো এখন এই এম ই আবার বাড়তেছে, বেড়ে বেড়ে এটা উনিশ দশমিক সাতে চলে গেছে, তো আবার কমতেছে। তো এরকম অ্যাম্পিয়ারটা কমতেছে। তো এরপরে আরও একটা ভিডিও আছে, দুই দিনে আমার কাছে একটা ভিডিও পাঠানো হয়েছিল দুই দিনে, তো আপনারা ওই ভিডিওটা দেখেন যে সর্বোচ্চ কত ওয়াট আউট, কত অ্যাম্পিয়ার আউটপুট পাইলাম। বন্ধুরা, এখন এমপিপিটি চার্জ কন্ট্রোলারে দেখতে পাচ্ছেন বিশ অ্যাম্পিয়ার। তো এটাই এই প্যানেলের আমার কাছে দেওয়া সর্বোচ্চ আউটপুট পাওয়া তিনশো পঞ্চান্ন ওয়াট থেকে। তো অনেকেই এর থেকে বেশি পেয়ে থাকেন বা এর থেকে কমই পেয়ে থাকেন। বন্ধুরা, আমি এই দুইটা প্যানেল মেড ইন চায়না ও মেড ইন ভিয়েতনাম তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি প্যানেল থেকে যে পার্থক্যটা পাইলাম সেটা আমার আমার যেটা আমি যেটা গত বছর থেকে ব্যবহার করি সেটাই পাইছি সতেরো অ্যাম্পিয়ার সর্বোচ্চ। তো এটা বেশিক্ষণ ছিল না। আর আজকে আমার যে সাবস্ক্রাইবার ভাই পাঠাইছে ভিডিওটা, এখানে পাইলাম বিশ অ্যাম্পিয়ার তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি প্যানেল থেকে। তো শুধু পার্থক্য এটা দুই দেশের হওয়ার কারণে। তো আমি জানি না এটা আরও কোনো সমস্যা আছে না বা অন্য কোনো কারণে এরকম হয়েছে কিনা। তো আমি যতটুক পরীক্ষা করার পর বুঝতে পারছি, আমার এই আমার পরীক্ষার পর থেকে আমি যে বুঝতে পারছি সেটা আমার কাছে মনে হয়েছে যে মেড ইন চায়নাটাই ভালো। যদিও ভিয়েতনামের প্যানেলটার একটু দাম বেশি, এক টাকা বেশি, আর এটার এই প্যানেলটা এক টাকার দাম কম, তবুও কিন্তু আউটপুট অনেকটাই ভালো। তো এর সেলগুলো অনেক উন্নত মানের, যদি আপনারা কেউ দেখেন তাহলে দেখে পছন্দ হবে। তো কেউ যদি নিতে চান তাহলে এই প্যানেলটা নিতে পারেন, যেটা মেড ইন চায়না। আর কারো প্রয়োজন হলে ভিয়েতনামটাও নিতে পারেন, যেটা যার যার খুশি। তবে আমি আমার জায়গা থেকে আমি মেড ইন ভিয়েতনাম না নিয়ে মেড ইন চায়না নিতে বলবো, কেননা কারণ এখন প্রযুক্তির জগতে চায়নার অকল্পনীয় বিপ্লব ঘটাচ্ছে, আর এদের প্রযুক্তিটাও অনেক আগে যাচ্ছে। সে জায়গা থেকে ভিয়েতনামের প্রযুক্তিটা হয়তো অনেকটাই পিছিয়ে, যে কারণে এই পার্থক্যটা হতে পারে। তো এটা শুধু আমার ধারণা।